রাজধানীর খিলক্ষেতে হোটেল লো মেরিডিয়ানের সামনে বিমানবন্দর সড়কে অবস্থিত ফুটওভার ব্রিজের একটি অংশ হেলে পড়েছে। ব্রিজটির স্টিল সাপোর্ট আঘাতপ্রাপ্ত হওয়ায় একটি পাশ নিচের দিকে কাত হয়ে গেছে। এলাকাবাসীর আশঙ্কা, যে কোনো সময় এটি ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। শনিবার সকালে লো মেরিডিয়ানের সামনে মূল সড়কে মানববন্ধন করে এলাকাবাসী। এলাকাবাসীরা জানান, প্রতিদিনই এই ব্রিজ দিয়ে স্কুল কলেজগামী শিক্ষার্থী, চাকরিজীবী সহ শত শত মানুষ যাতায়াত করেন। ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যেও বিকল্প পথ না থাকায় বাধ্য হয়েই তাদের ব্রিজটি ব্যবহার করতে হচ্ছে।
এই Footover Bridge দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ, কর্মজীবী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, মা বাবা এবং বাচ্চারা নিরাপদে পার হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, সেই নিরাপদ ব্রিজটি আজকে মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে। ভাঙ্গাচোরা অবকাঠামো, জং পড়া, প্রতিদিন এখানে হোঁচট খেয়ে অনেকে আহত হচ্ছে। যে কোনো সময় এটা ভেঙে পড়ে অনেক বড় ধরনের আহত হতে পারে। আমরা চাই এই ব্রিজটি অনতিবিলম্বে এই ব্রিজটির জায়গায় একটি নতুন নিরাপদ ব্রিজ তৈরি করে আমাদেরকে নিরাপদে চলাচলের ব্যবস্থা করে দেওয়া হোক।
খিলক্ষেত বনরূপা এলাকার বাসিন্দারা অভিযোগ করে বলেছেন, ব্রিজটার দিকে তাকালেই ভয় লাগে। সবাই জানে এটি বিপজ্জনক, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এই ব্রিজটা এটা লোক চলাচলের জন্য যথেষ্ট অনুপযোগী, এটা কোনো উপযোগী ব্রিজ বলাই যায় না। এটা এখান থেকে অন্য জায়গা থেকে সরিয়ে আনিয়ে এখানে লাগানো হয়েছে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই কারণে আমরা সরকারের কাছে দাবি এবং সিটি কর্পোরেশনের কাছে দাবি, এই ব্রিজটারে পুনর্নির্মাণ করে এই মেরিডিয়ানের সামনে থেকে শুরু করে খাপড়া পর্যন্ত লম্বালম্বি ভাবে ওই পার পর্যন্ত করে দেওয়া হোক।
যারা ব্রিজটা পারাপার করে প্রতিটি মুহূর্তে মনে হয় যে না জানি ব্রিজটা ভেঙে গেল, না জানি পড়ে গেলাম। এছাড়া যে পরিমাণ প্রেশার যে ব্রিজের উপর দিয়ে, এই ব্রিজটি অতি দ্রুত সংস্কার নয় শুধু, এখানে নতুন একটা ব্রিজ করা দরকার।
একটি ব্রিজকে মেরামত করার জন্য যদি আমাদের রাস্তায় নামতে হয়, তাহলে সারা দেশের অবস্থা কেমন আপনারা চিন্তা করে দেখুন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন এ ব্রিজটির বিষয়ে কোনো সংস্কার বা মেরামতের উদ্যোগ দেখা যায়নি। স্থানীয় কাউন্সিলর বা ওয়ার্ড অফিস থেকেও সতর্কতামূলক ব্যানার বা নির্দেশনা ঝোলানো হয়নি।
আমরা এই পর্যন্ত বহুবার সিটি কর্পোরেশনে অ্যাপ্লিকেশন দিয়েছি, তারা এসেছেন, ছবি তুলেছেন, তাদের কাজ শেষ। আমরা বলতে চাই এই ছবি তোলার কাজ আর হবে না এই বাংলাদেশে। আমরা চাই এই ব্রিজটি অনতিবিলম্বে কার্যক্রম শুরু হয়ে যাক।
পথচারী ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি রাজধানীর ফুটওভার ব্রিজই এমন ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, তাহলে নাগরিক নিরাপত্তা কোথায়?
স্থানীয় বাসিন্দারা দ্রুত এই ওভারব্রিজটি মেরামত বা প্রতিস্থাপন করে নিরাপদ ও টেকসই Footover Bridge নির্মাণের দাবি জানিয়েছেন। তারা সতর্ক করেছেন, আর দেরি হলে প্রাণহানির মতো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটতে পারে, যার দায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিতে হবে।
এই ব্রিজের কাজ দ্রুত শুরু করে জনসাধারণের বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা নাকি আমাদের ভাষায় প্রকাশ করার মতন না। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, অতি দ্রুত আমাদের এই Footover Bridge টি নির্মাণ করার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।